ছবি। ও কি দরদি দয়াল নবী নয়নের ছবি, নবী তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। রাসূল পাক বলছেন যে আমাকে দেখলো, আমাকে দেখনে ওয়ালাকে দেখলো, তাদের প্রতি জাহান্নামের আগুন হারাম, স্পর্শ করতে পারবে না। তিরমিজির হাদিস। একজন পাঁচশো টাকা, আরেকজন পাঁচশো টাকা, ওজের মিস্ত্রি সাহেব তিন হাজার টাকা। আল্লাহ কবুল করুক। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
ও কি দরদি দয়াল নবী নয়নের ছবি, নবী তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। নবী তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। তোমার চেহারা নূরে ভরা যেন আলো যে উদয়, মেঘেরা চল পেড়ে সূর্য শরমে লুকায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তোমার চেহারা নূরে ভরা যেন আলো যে উদয়, মেঘেরা চল পেড়ে সূর্য শরমে লুকায়। তুমি শামস তোহা, তুমি শামস তোহা নূরে খোদা, সব নবীদের ইমাম নবী তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। ও কি দরদি দয়াল নবী নয়নের ছবি, নবী তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। আঙুল কত শক্তিশালী বোঝা বড় দায়, আঙুল কত শক্তিশালী বোঝা বড় দায়, ইয়া কিশারায় চন্দ্র টুকরা টুকরা হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আঙুল কত শক্তিশালী বোঝা বড় দায়, ইয়া কিশারায় চন্দ্র টুকরা টুকরা হয়ে যায়। তুমি মুখতারে কুল, তুমি মুখতারে কুল সৃষ্টির সরদার, সব নবীদের নবী, নবী তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। ও কি দরদি দয়াল নবী নয়নের ছবি, নবী তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি।
সুবহান।